তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে জেলের মধ্যে বন্দী হয়েছে তারপরেও দেশ ছাড়া হয়নি খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি বাপের বেটি এ কথা কর না কেন এর সাথেও ছাড়েনি খালেদা জিয়াও দেশ ছাড়া হাসিনা পালিয়ে যাওয়ার পরে গত চার দিন আগে তিনি লন্ডনে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য আমরা দোয়া করি খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে আবারও দেশে ফিরে আনুক বলেন আমিন তার কারণ বেগুন খালেদা জিঁকে বলা হয় আপোস হই দেশ নেত্রী কেন তিনি আপোস ইন নেত্রী হলো ইরশা দেরামুরি আন্দোলন করেছে ছেলেবন্দি হয়েছে নত করেনি আবার গত গত ষোলো বছরে আসিনের বিরুদ্ধে আন্দোলন করেছে ছেলেবন্দি হয়েছে বেদ ছাড়া হয়নি আসিনের কাছেও মাথা নত করেনি খালেদা তিনটা দিয়েছিল আপনি যদি তিনটা মানেন তাহলে আপনাকে দেশ থেকে যেতে দেব লন্ডনে চিকিৎসা করতে দেব সত্য তিনটা কি এক নম্বর শর্ত আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে অভিযোগটা আপনি স্বীকার করে হাসিনের কাছে ক্ষমা চাইতে হবে এক নম্বর শর্ত দুই নম্বর শর্ত আপনার পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার জন্ম তারিখ হলো পনেরোই আগস্ট এটা কাটে দিয়ে চোদ্দই আগস্ট করা লাগবে তার কারণ হলো বঙ্গবন্ধু মারা গেছে পনেরোই আগস্টে এই পনেরোই আগস্টে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না কারণ কি পনেরোই আগস্টে বঙ্গবন্ধু হত্যা করতে শোক দিবস ওরা শোক দিবস পালন করে কেমনে বিরিয়ানির সাসপেন্ড নিয়ে মারামারি করে এ কথা কর না কেন খালেদা জেল জন্মদিন ওর নেতা কর্মীরা কেক কাটে ওদের অন্তরে জলে জলে কথা বল না গে এখন জোরে বলেন তো পনেরোই আগস্টে জন্ম হয় তাম পৃথিবীতে লক্ষ লক্ষ সন্তান জন্ম হয় কার হুকুমে এরা কত বড় জালেম পনেরোই আগস্টে কাউকে জন্ম হতে দেবে না মানে পনেরোই আগস্ট হলে বঙ্গবন্ধুর মরার দিন ওই দিন আমার জন্মদিন হবে কেন এটা দুই নম্বর শর্ত ডেট চেঞ্জ করে আর তিন নম্বর শর্ত দিয়েছিল আপনি রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে চলে যান আর কখনো রাজনীতি করতে পারবেন না খালেদা জিয়া বলেছিল আমি জেলে বন্দি হব জীবন দেব প্রয়োজনে দেশ ছাড়বো না তারপরও জালেমের কাছে মাথা নত করব না তাহলে খালেদা জিয়া বাপের বেটি না আরে ভাই খালি দেশের দল আমি করতে না পারি আপনি করতে না পারেন তবে উনি যে অবদান রেখেছে এই সত্যকে স্বীকার করতে হবে আমরা অন্ধ নয় আমরা সাদাকে সাদা বলি কালোকে কালো বলি ওই হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানুষ কন্যা ও নাকি গণতন্ত্রের মানুষ কন্যা গণতন্ত্রের মানুষ কন্যা না ও হলো গণতন্ত্রের হত্যা কন্যা আমার মনে হচ্ছে গণতন্ত্রের মা বলে খালেদা জিয়াকে ডিগ্রি দেওয়া দরকার খালেদা জিয়াকে গণতন্ত্রের মা উপাধি দেওয়া তার খালেদা যেও না ইরশাদ চাচাও দেশ ছাড়লো না জামাতের নেতারা কি দেশ ছেড়েছে জোরে বলেন দেশ ছেড়েছে জামাতের নেতারা জেলের মধ্যে বন্দী হয়েছে শীর্ষস্থানীয় পাঁচজন নেতা ফাঁসির দড়িতে ঝুলেছে জীবন দিয়েছে দেশ ছাড়া হয়নি জামাত প্রমাণ করেছে এই বাংলার জমিনে তারা ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী তাহলে কেউ দেশ না আপনি কেন দেশ ও বলে শেখের बेटी পালায় না আল্লামা সাইদি ওয়াজের মধ্যে বলেছিল আউমিলিক যা বলে তা করে না যা করে তা বলে না আগের দিন হাসি বলেছে শেখের बेटी পালায় না পরের দিনই পালিয়ে গেছে ঠিক তার মানে আল্লামা সাইদির বক্তব্য আবারও প্রমাণ হয়েছে এ আর আছে না বাড়াইছে কোথায় অমিল কোথায় কাদের কাকা কোথায় গালো ওই জালেমের গরম গরম কথা আর জোরে বলেন জোরে বলেন কোথায় অমিল কোথায় কাদের কাকা কোথায় গালো ওই জালেমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বৈলা কাকা গেল পালায়া ওরা কি ডায়লগ দিয়েছিল খেলা হবে কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে বাবা গেল আলোচনা কি চলবে চলবে কারা কাজ হাত তুলন্ত দেখে মা ফেল জাহপুরের মা ফেল কতক্ষণ চলবে সারা রাত কেটেটা কি হুজুর বড় বাস নাকি আমার ভাইরা সারা নয় আলোচনা যুত শুরু করেছি আর কিছু সময় কি দেওয়া যাবে এই যে দাঁড়িয়ে আছে আর কারা কোথা থেকে এল এসলে বেলা বসো তো থেকে বস যে সেখানে আছে বসো আলোচনা চলছে তাহলে খাজার জানাদার জন্য শর্ত কয়টা আর বলতেছিলাম আল্লামা সাইদির বিদায়ে কি কি কান্না করেছে আসমান কান্না করতে জমিনটা আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন হাদিসের ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন ওই কোরআনের পাখির বিদায় আসমান জমিন কেমনে কান্না করলো ভালো করে বোঝার চেষ্টা করবেন ওই ঢাকা থেকে আল্লামা সাইদের লাশটা নেওয়ার পরে ওই প্রশাসনের ভাইরা জোর করে টেনে গেছে লাশটা নেওয়ার পরে ওই ঢাকা থেকে যখন পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করা শুরু করলেন ঘোষণা হয়ে গেল বেলা দুটার দিকে জানা যাক হবে আমরা ঢাকার মধ্য থেকে ফিরোজপুরের দিকে রওনা শুরু করলাম যাইতে যাইতে নয়টার দিকে যখন ফিরোজপুরের মধ্যে মধ্যে চলে গেছি ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আশ্চর্যজনক ঘটনা যেই মাঠের মধ্যে জানা যা হবে ওই মাঠের মধ্য থেকে কমপক্ষে পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি আসার পরে রাস্তাগুলো বলক হয়ে গেছে আর মাত্র তিন ঘন্টার ব্যবধানে চতুর্থ পাগল হয়ে পালের মতো কান্না করে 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 আল্লামাকে দেখার জন্য তারা ছুটে এসেছে প্রায় তিন ঘন্টা ধরে কষ্ট করে মাঠের মধ্যে চলে গেলাম বেলা দুটির দিকে জানাজাটা হওয়ার কথা ছিল কিন্তু সাড়ে বারোটার দিকে জোর করে করে যখন জানাজান নামাজটা শুরু করে দিলেন আল্লাহর কসম করে বলি মিথ্যে কথা বলবো না আল্লাহর কোরআন আমার সামনে রয়েছে জানাজাটা যখন শুরু হয়ে গেল লক্ষ লক্ষ মানুষরা হাউমাও করে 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 কান্না শুরু করলে এই দুনিয়ার মধ্যে কত মানুষকে দেখেছে বাবা মা মারা গেলে সন্তান কান্না করে না বড় ভাই মারা গেলে ছোট ভাই কান্না করে না অথচ জানাজার মধ্যে ওই কোরআনের পাখি জানা দাদা শুরু হয়ে গেল হাজার হাজার মানুষেরা কান্না করতে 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 কেউ অজ্ঞান হয়ে পড়ে গেছে কেউবা বা সেন্সলেস হয়ে পড়ে গেছে চতুর্দিকে কান্নার রোল চলতে ছিল আমার যেন মনে হচ্ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা বাস্তব চিত্রের নমুনা এই জমিনের মধ্য ইমানদারদের জন্য দেখাতে চায় মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন এই বাংলাদেশের চৌদ্দ বছরের রেকর্ড সিরাজগঞ্জের মধ্যে বৃষ্টি হলে পাবনার মধ্যে হয় না পাবনার মধ্যে বৃষ্টি হলে ঢাকার মধ্যে হয় না আবার ঢাকায় বৃষ্টি হলে চট্টগ্রাম সিলেটের মধ্যে হয় না অথচ কোরআনের পাখির বিদায়ের চব্বিশ ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের ভেতরে চৌষট্টিটা জেলার ভেতরে একই সঙ্গে গুরি গুড়ি গুরি গুরি বৃষ্টি নাজিল হয়েছে এই জায়গার মধ্যে শেষ হয়ে মুসলমান গভীর মনোযোগ ওই ফজুল নামাজ পড়ার পরে পিরোজপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনে কেন্দ্র মসজিদের পাশে যখন কবর করা শুরু করলেন কবর খোরার সময় সকালবেলা ঝর ঝরঝর ঝরঝর করে বৃষ্টি শুরু হলো নয়টা পর্যন্ত বৃষ্টি চললেন মানুষেরা ভিজে ভিজে কাদর মধ্যে কবর খুললো কবর খোঁড়াটা শেষ হয়ে গেল ওই যখন দুইটা তিনটা পর্যন্ত আকাশটা ক্লিয়ার চকমকা রথ বের হয়েছিল চতুর্দিকে ঝলঝল করে রোদ হলো তিনটার দিকে যখন জানাজা শেষ হবে লাস্টা কবরের মধ্যে ঢুকাবে আবার জমজম জমজম করে পানি শুরু হলো এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি মুসলমান ভাইরা চিৎকার করে বলেন তো বৃষ্টি হয় কার হুকুমি আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমি এই জায়গার মধ্যে শেষ নয় মুসলমান ওই কোরআনের পাখি বিধা চলে যাওয়ার মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকার শহরে একই সঙ্গে ভূমি কম্পে কম্পিত হয়েছে লিল্লাগা তাকবে আমাদের বাংলাদেশের সমস্ত বিজ্ঞানীদের মাথাগুলো ফেল পড়ে গেল এই ভূমিকম্পের শুরু হলো কোথায় এই ভূমিকম্পের শেষ হলো কোথায় কত রিক্টার স্কেলে ভূমিকম্প হলো এই দুনিয়ার মধ্যে কেউ বলতে পারে না আল্লাহ তালা প্রমাণ করলেন ওই কোরআনের পাখির বিদায়ের পরে পুরো বাংলাদেশে পানি বর্ষণ হওয়ার মাধ্যমে আল্লাহ প্রমাণ করে দিলেন আসমানটা তার জন্য কান্না করলো আর পুরো ঢাকা শহরটা ভূমিকম্পের মাধ্যমে কাপার মাধ্যমে প্রমাণ হয়ে গেল কোরআনের পাখির বিদায়ে আস আসমানও কান্না করেছে জমিনটাও কান্না করেছে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই সিরাজগঞ্জের মুসলমান অন্য কথা এই মাহফিলের মধ্যে আমি মনে প্রাণে বিশ্বাস করি জামাত ইসলামের লোক আছে বিএনপির লোক আছে জাতীয় পার্টির লোক আছে চরমনাই আছে হেফাজত আছে সব দলের লোক এই মাহফিলের মধ্যে আছে না নাই এমনকি গত ষোলো বছর আওয়ামী লীগকে ভালোবাসতো সমর্থন করত এই রকম দুই চারজন লোকও থাকতো পারে কি পারে না অবশ্যই আছে কিন্তু আমি আপনাদের সবার কাছে জিজ্ঞাসা করি একটা কথা সত্য করে বলেন তো যে যেই দল করেন আমার কোনো আপত্তি নেই তবে একজন আলেম হিসেবে আমরা সবাই আল্লা আল্লামা সাঈদীকে ভালোবাসি কি ভাসি না আরো জোরে বলেন তার মানে বোঝা গেলো আল্লামা সাইদির ব্যাপার হলো দল যার যার কিন্তু আল্লামা সাইদি ছিল সবার আরো জোরে বলেন

আল্লামা সাইদির ভালোবাসা কোনিদার মধ্য নিয়ে শুধু কান্নাকাটি করলে হবে না আর শুধু তার জন্য দোয়া করলে হবে না রে আল্লামা সাইদি যে স্বপ্ন দেখেছে আর যেই কোরআনের আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নে চলে গেল ওই আল্লামা সাইদির স্বপ্নটা বাস্তবায়ন করলেই তার প্রতি ভালোবাসা সత్తు গবে